রাইট now আমাদের হাতে যে ফগ লাইটটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই এক্সপিড্রা ব্র্যান্ডের এম ওয়ান সিরিজের ফগ লাইট। এন্ড এই ফগ লাইটটি আমরা এই অন্ধকার রুমে এখন এই ব্যাটারির মাধ্যমে আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো যে এটার কতটুকু আলো। ভাইয়া লাইটটা একটু জ্বালান তো দেখি। ও রে ভাই, এটা হচ্ছে ইয়েলো কালারের আলো। লাইটটা আমার ধরার মধ্যে একটু ভুল আছে, that's why একটু আঁকা বাঁকা হয়ে গেছে আর কি ওপরে দেখতে পাচ্ছেন। এটা বাইকের মধ্যে লাগানোর পর ফুল সেট আপ হয়ে যাবে আর কি। সো এই হলো হোয়াইট কালারের আলো, আর এটা কিন্তু বাইকে লাগানোর পর এর চাইতে দ্বিগুণ আলো হয়ে যাবে, কারণ এটা যেহেতু একটা ইউজ করা ব্যাটারি দিয়ে আমরা আলোটা দেখাইলাম।
সো যারা লাইটটি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, এন্ড যারা হচ্ছে হোলসেলেও নিতে চান তারাও কিন্তু চাইলে আপনারা হোলসেলে এই লাইটটি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। এন্ড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আর এই লাইটের প্রাইস হলো তিন হাজার টাকা অফার প্রাইস এই ডমিনো সুইচ সহ। এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। আর আমাদের কাছে আরো কিন্তু বাইকের অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, হেডলাইট থেকে শুরু করে এভরিথিং, অনেক পার্টস আপনারা পেয়ে যাবেন আর কি। একটা জিনিস দেখায় আপনাদেরকে, এটাই হচ্ছে সেই ভাইরাল ইন্ডিকেটর, যেটা হচ্ছে তীর চিহ্ন দেখায় রাস্তার মধ্যে। বাইকে ইনস্টল করার পরে একটু খুলে দেখাই, জ্বালিয়ে অন্য একদিন দেখাবো। এটাই কিন্তু সেই ভাইরাল এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, এটা লুকসটা কিন্তু সেই, এটার যে আলো ভাই মানে প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিকেটর। তো চাইলে আপনারা অর্ডার করতে পারেন।